সাহারা মরুভূমি, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নিষিদ্ধ ভূমি। আপনি কি জানেন, পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে দিন রাতের তাপমাত্রা ষাট ডিগ্রিও বেশি ওঠানামা করে, যেখানে বালুর ঢিবির নিচে ঘুমিয়ে আছে হারিয়ে যাওয়া সভ্যতার লাশ, যেখানে মানুষ নিখোঁজ হয়, জাহাজ হারিয়ে যায়, আর মাঝে মাঝে শোনা যায় শয়তানের বাঁশির মতো অদ্ভুত শব্দ। হ্যাঁ, এটাই সাহারা মরুভূমি। আজ আমরা ঢুকে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর নিষিদ্ধ ভূমির ভেতরে। সাহারার জন্ম মৃত্যুর সাম্রাজ্যের জন্মকাহিনী। দশ হাজার বছর আগে এই জায়গা ছিল সবুজ জঙ্গল, নদীর রাজ্য। কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর জলবায়ু পরিবর্তন সবকিছু শুকিয়ে ফেলে। আজকের সাহারার জন্মের পিছনে রয়েছে পৃথিবীর অক্ষের দোলন বা মিলাঙ্কোভিচ সাইকেল। প্রকৃতি নিজেই তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটি। তাপমাত্রার নিষ্ঠুরতা। দিনের বেলা তাপমাত্রা পঞ্চাশ থেকে আটান্ন ডিগ্রি ওঠে, রাতে নেমে যায় প্রায় শূন্য ডিগ্রিতে। এই ভয়ঙ্কর তাপমাত্রা মানুষের শরীরকে মিনিটে মিনিটে পানি শূন্য করে ফেলে। পৃথিবীর কোনো অ্যান্টার্কটিকা বা আর্কটিকেও এমন হঠাৎ তাপমাত্রা পরিবর্তন হয় না। শয়তানের বাতাস, হামসিন উইন্ড। সাহারার সবচেয়ে ভয়ঙ্কর দিক তার বাতাস, হারমাট্টান উইন্ড, যা এত গরম আর শুকনো যে চোখ, নাক, গলা মুহূর্তে জ্বালিয়ে দেয়। বাতাসে থাকে সূক্ষ্ম বালির কণা, যা ফুসফুসের ভেতরে ঢুকে ছুরি ছুরির মতো কেটে ফেলে। অনেক যাযাবর গোষ্ঠী বিশ্বাস করে এই বাতাস শয়তানের নিঃশ্বাস। স্যান্ডস্টর্ম, যা পুরো শহর গিলে খায়। সাহারা স্যান্ডস্টর্ম এত শক্তিশালী যে নশো মিটার উচ্চতায় বালি উঠে আকাশ ঢেকে দেয়। কয়েক মিনিটে পুরো শহর অদৃশ্য হয়ে যায়। উনিশশো ছেষট্টি সালে এক স্যান্ডস্টর্ম লিবিয়ার একটি সামরিক বেস পুরোপুরি গিলে ফেলেছিল। মরীচিকা, যা মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যায়। সাহারায় প্রায় প্রতিদিনই মিরাজ তৈরি হয়। দূরে দেখা যায় পানির লেক, কিন্তু বাস্তবে কিছুই নেই। অনেক অভিযাত্রী পানির সন্ধানে ভুল পথে হেঁটে আর ফিরে আসেনি। সাহারার রহস্যময় নিখোঁজ ঘটনা, লস্ট আর্মি অফ ক্যাম্বিসিস। পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে রাজা ক্যাম্বিসিস থ্রি সাহারা পার হতে গিয়েছিলেন। একদিনেই পুরো সেনা হারিয়ে যায়। আজ পর্যন্ত তাদের একটি অস্ত্র, একটি হাড়ও পাওয়া যায়নি। Lady be good plane mystery. দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি যুদ্ধবিমান সাহারায় বিধ্বস্ত হয়। বিমান ঠিক ছিল, পাইলট ছিল অভিজ্ঞ, তবুও তারা ভুল পথে গিয়ে সাতশো কিমি দূরে মরুভূমিতে মারা যায়।
সিঙ্গিং ডিউনস, বালুর রহস্যময় গান। সাহারার কিছু বালিয়াড়ি রাতে নিজে থেকেই গান করে। গভীর কম্পন আড়াইশো মিটার দূর থেকেও শোনা যায়। বিজ্ঞান বলে তা বালির ঘর্ষণে হয়, কিন্তু যাযাবরদের মতে এটা মরুভূমির মৃত আত্মার আর্তনাদ। ভয়ের আরেক নাম মৃত্যু উপত্যকা। দক্ষিণ সাহারায় রয়েছে ভ্যালি অব the dead. এখানে প্রবেশ করা মানেই নিখোঁজ। জিপিএস কাজ করে না, চুম্বকীয় অস্থিরতা দেখা যায়, ড্রোন পর্যন্ত ঢুকে ফিরে আসে না। সাহারার প্রাণী যারা মৃত্যুকে শিকার বানায়। ডেথ স্টকার স্করপিয়ন, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত বিচ্ছু। হর্নড ভাইপার, বালির মধ্যে লুকিয়ে থাকে, চোখে দেখা যায় না। ডেজার্ট হাইনা, খুবই আগ্রাসী, ক্ষুধা লাগলে মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ে। বালির নিচে হারানো সভ্যতা। সাহারা ছিল প্রাচীন আফ্রিকার সভ্যতার কেন্দ্র। বালির নিচে আছে এক লক্ষেরও বেশি পুরনো নগরীর ধ্বংসাবশেষ। লিবিয়ার জেরমা শহর মাটির বারোতলা অট্টালিকা, এখন অর্ধেক বালির নিচে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এখনও অগণিত শহর বালির নিচে ঘুমিয়ে আছে। সাহারা আয়, পৃথিবীর সবচেয়ে রহস্যময় চিহ্ন। সাহারার মাঝখানে আছে বিশাল নীল চোখ, যাকে বলে রিচার্ড স্ট্রাকচার। এত বড় যে মহাকাশ থেকেও দেখা যায়। কেউ বলে এটা উল্কাপিণ্ডের দাগ, কেউ বলে এটা অ্যাটলান্টিস শহরের চিহ্ন। আজকের সাহারা ভয় ও বিস্ময়ের রাজ্য। প্রতিবছর কিছু অভিযাত্রী সাহারায় যায় এবং অনেকেই মারা যায়। এখানে একবার পথ ভুললে ফিরতে পারা প্রায় অসম্ভব। সাহারা আজও পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অঞ্চল। সাহারা শুধুই মরুভূমি নয়, এটি সময়ের একটা ফাঁদ, যেখানে প্রকৃতি, রহস্য আর মৃত্যু একসাথে অপেক্ষায় থাকে। সাহারা আজও আমাদের বলে, তোমরা মানুষ, প্রকৃতির সামনে তোমরা কিছুই না।